আসবে যবে ঘরের মাঝে মেঘলা হয়ে এসো, শ্রান্ত চিবুক অন্তরালে বিষণ্ণতায় ভেসো, না হয় একটু প্রাণে বিহান গানে আবেশ হয়ে মেশো। তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো। তুমি আমার কাজল কালো মেঘের ফাঁকে শশী, যাওয়া আসার পথের ধারে নিখাদ গড়ি মশি। যদি ঘুম ভালো হয় আমার সুরে গুঞ্জরণে ভেসো, তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো। তুমি আমার আঁচল মেঘে সুবাস পরবাসী, দূরের হাওয়া ভুলিয়ে ভাসি স্পর্শে পাশাপাশি। যদি জড়াও বুকে যত্নে আপন বলবো ভালোবেসো, তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো। আসবে যবে ঘরের মাঝে মেঘলা হয়ে এসো, শ্রান্ত চিবুক অন্তরালে বিষণ্ণতায় ভেসো, না হয় একটু প্রাণে বিহান গানে আবেশ হয়ে মেশো তুমি, এমনি এমনি এসো তুমি, এমনি এমনি এসো।
হেই ভিউয়ার্স, নমস্কার। আমি সুপর্ণা, Dance with Suparna SDK তে সকলকে জানাই আবারও welcome. নতুন বছর, happy new year all of you. সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে কিন্তু চলে এসেছে আমার একটা ভিডিও, তো কেমন লাগলো জানিও। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে। আর কিন্তু যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটাও কমেন্টে জানিও, আমি ইমপ্রুভ করার আরও চেষ্টা করব। আর এটা একদম অন্যরকম গেট আপে অন্যরকমভাবে আমি প্রেজেন্ট করার চেষ্টা করেছি ভিডিওটা, অবশ্যই পুরোটা দেখে জানিও কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব থেকে যারা দেখছো ইউটিউবটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যারা দেখছো আমার পেজ থেকে, পেজটাকে কি করতে হবে, ফলো করতে হবে। পেজের নাম ডান্স উইথ সুপর্ণা, আর আমার ইউটিউব চ্যানেলের নাম কি তোমরা তো জানোই, dance with Suparna SDK. So ঝটপট করে সবাই দেখে ফেলো, জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, 2025টাকে সবাই খুব ভালোভাবে কাটাও, আশা করব সকলের বছর খুব ভালো যাবে। তো আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো অন্যরকম ভিডিও নিয়ে। সো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।